গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সরস্বতী পুজো, সবাইকে জানাই সরস্বতী পুজো অনেক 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 ভালোবাসা। আর আমি মামামের স্কুল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো মামামের স্কুলে সবাই চলে এসেছি, মামাও নিচে আছে, সব বন্ধু বান্ধব পেয়ে গেছে, তো খেলছে। আর এখন অঞ্জলি দেওয়া হয়নি, তো অঞ্জলি দেবো। চলো আমার ভিডিওটা আজকে দেখতে থাকো। বন্ধুরা, পুজো হয়ে গেছে আর আমাদের অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। এখন পুরোহিত মশাই হাতে খড়ি দেওয়াচ্ছেন। আর তারপর আমরা এই হাতে খড়ি দেওয়া হয়ে গেলে তারপর আমরা প্রসাদ খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। আর ততক্ষণ বন্ধুরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। আর ঘুরতে তো আমরা যাচ্ছি সবাই মিলে, কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, প্রসাদ নিয়ে বসে পড়েছি আমি আর মামাম। আর হ্যাঁ দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে যাচ্ছে, বসতে বলছি বসছে না। যাই হোক, তো তারপর আমরা চলে এসেছি দোতলায়, মানে নিচে চলে এসেছি। ওপরে পুজো হচ্ছিলো স্কুলে, নিচে চলে এসেছি। আর দেখো এগুলো বাচ্চাদের হাতের কাজ, কেউ ছবি এঁকেছে, কেউ কাগজ কেটে তৈরি করেছে। দেখো খুব সুন্দর লাগছে, তোমাদের একটু ভাবলাম তোমাদের একটু দেখাই, তো চলো দেখে নাও।
এইটা না আমি বানিয়েছি, এই ছাতাটা আমি বানিয়েছি। এটা কি?
বন্ধুরা, আমরা স্কুল থেকে বেরিয়ে এসেছি। তো মামাম শাড়ি পরেছে, মামামকে কেমন লাগছে একটু বলবে। তো আমার তো মামামকে ভালোই লেগেছে, আজকে শাড়ি পরেছে আর সেজেছে একটু, খুব ভালোই লেগেছে। তো বন্ধুরা, আরেকজনের সঙ্গে দেখা করব, আর দেখা করেই আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে যাব।
বাবা ভিডিও করতে গিয়েই
তো ঘুরতে যাব, কোথায় যাচ্ছি তোমাদের তো দেখাবো, অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, ঘাটালের একটা জায়গা দেখাবো যেটা সচরাচর কোথাও দেখাও যায় না, এখনও আমার চোখে পড়েনি, আমি জানি না আর কোথায় আছে কিনা। বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ভাসাপোল। তো ভাসাপোল নামে এটাই বিখ্যাত ঘাটালের শিলাবতী নদীর ওপর, মানে শিলাবতী নদীর এপার ওপার যারা হয় তারা এই ভাসাপোলের ওপর দিয়ে যাতায়াত করে। প্রায় মানুষ, মানে শত শত লাখ লক্ষ কোটি কোটি মানুষ সারাদিনে যাতায়াত করছে। আর দেখতেই পাচ্ছ কয়েকটি নৌকার মানে কয়েকটি নৌকায় শুধু নৌকাগুলো বাঁধা আছে, আর তার উপরে কাঠের পোল যাকে বলে, হ্যাঁ পোল, কাঠের পোলে নৌকার ওপর কাঠের পোলটা আছে। এটা হচ্ছে শিলাবতী নদী, তোমরা দেখলেই বুঝতে পারবে যে নৌকাগুলো কেমন বাঁধা আছে। আর তার উপরে পোল, কোনো মানে কি বলবো, আশ্চর্যকর একটা জিনিস বলতেই পারো, দেখলে মনও জুড়িয়ে যায়। আর তো সবাই মিলে আমরা এইটা দিয়ে যাতায়াত করি, বেশিরভাগ সময়ই যাতায়াত করি। আর দেখো শিলাবতী নদীর জল একদম থই থই করছে। তো জল যখন বেড়ে যায় তখন মানে ওপরের দিকে উঠতে থাকে, নৌকাগুলো যত ভেসে ওঠে কাঠের পুলটাও তত মানে ওপরে উঠতে থাকে, ভেসে উঠতে থাকে। খুব ভালোই লাগে এই জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা। তো বন্ধুরা, আমরা এটা দিয়েই পারাপার হচ্ছি এখন, আমরা ওপারে যাচ্ছি, শিলাবতী নদীর ওপারে যাচ্ছি। আর তোমাদের দেখালাম, তাই ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিও।
বন্ধুরা এটাও জানিও যে ঘাটাল ছাড়া এরকম কাঠের মানে ভাসা পোল তোমরা আরও কোথাও দেখেছো নাকি? যদি কোথাও দেখে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমার ভালো লাগবে। আর বন্ধুরা দেখো মাম্মাম সিঁড়ি দিয়ে কেমন করে উঠে যাচ্ছে ওপরে।
কোথায় গেল? ওটো ওটো ওটো
তো আমরা তো কাঠের পোলটা পেরিয়ে এসেছি, এবার সিঁড়ি বেয়ে চলে যাচ্ছি। আর মাম্মামকে দেখো না কেমন চলে যাচ্ছে।
পড়লে কেন? বললাম উঠে যাচ্ছে দেখো না। দাঁড়াও,
এপারে উঠে আসার পর একজন এখানে গোলাপ বিতরণ করছে, সবাইকে দিচ্ছে কিনা জানি না, মামামুকে আর মামামের ফ্রেন্ডকে দিল একটা করে গোলাপ। Thank you গোলাপ দেওয়ার জন্য আপনাকে।
thank you বলো।
আর দেখো বন্ধুরা, সবাই মিলে আমরা টোটো করে এবার মানে যাচ্ছি, যেখানে ঘুরতে যাচ্ছি আর কি সেখানে টোটো করেই যাচ্ছি সবাই মিলে। আর কেউ হাঁটতে পারছে না, ফুচকা ফুচকিরা আর কেউ হাঁটতে পারছে না। যাই হোক, চলো দেখাই তোমাদের কোথায় গেলে।
দুজন মিলে একটু মজা করলাম, আমাদের খুনসুটি আর আমাদের মানে হাসি ঠাট্টা সব মিলিয়ে একাকার হয়ে গেছে আজকে। যাই হোক, তো বন্ধুরা আজকে চলে এসেছি অনুকূল ঠাকুরের মন্দিরে। কিন্তু আজকে সব মন্দিরগুলো বন্ধ আছে, আর এমনি জাস্ট সামনের চত্বরটা একটু খোলা আছে, আর সব গেট দিয়ে বন্ধ করে দিয়েছে, কোথাও মানে ঢুক দেওয়া হচ্ছে না আজকে। কেন জানি না। আজকের দিনটা আমরা শুনেছিলাম যে আজকে খোলা থাকবে, তাই আমরা এসেছিলাম এখানে, কিন্তু আজকে সব বন্ধ। আর বন্ধুরা তো এখানে অনেক ফুলের বাগান আছে, আর সবটা তোমাদের দেখাতে পারবো না কারণ বন্ধ আছে, গেট দিয়ে ঘিরে রেখেছে, যেতে পারবো না। তো খুব ভালো লাগছে এই জায়গাটা, তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। তো আমাদের তো খুব ভালো লাগছে, আর আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে জায়গাটা, খুব সুন্দর। আর বন্ধুরা একটু সামনেরটা একটু ভিডিও করলাম, আর এদিক সেদিক আশেপাশে জায়গাগুলো তোমাদের দেখাতে পারলাম না। এতেও কি সুন্দর ডালিয়া, ডালিয়াটা দেখেই ভিডিও করতে ইচ্ছে হলো। আর গোলাপ গাঁদা তো আছেই, সব রকম মিলিয়ে তোমাদেরকে একটু একটু করে দেখাবো। যখন আশেপাশে যেতে পারলাম না আর তো দেখাতে পারলাম না। বন্ধুরা সবাই মিলে এখানে সবাই মিলে এসেছি, অনেকে এসেছে এখানে ঘুরতে। তারাও হয়তো আমাদের মতো ভেবেছিল যে মন্দিরটা খোলা থাকবে, কিন্তু মন্দির খোলাও নেই, আর ঢুকতেও দিচ্ছে না, অ্যালাউ করছে না আজকে। যাই হোক, পার্কও ছিল এখানে, পার্কও চাবি দিয়ে দিয়েছে, পার্কও খুলছে না। তো বন্ধুরা ওখান থেকে ঘুরে এসে আমরা এলাম আর একটা ঠাকুর মানে মণ্ডপে এলাম, ওটা মানে বিদ্যাসাগর স্কুল, আর সেইখানে এলাম ঠাকুর দেখতে। তো স্কুলের হ্যাঁ ঠাকুরটা দেখলাম, আর একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তারপর ঠাকুর দেখে চলে এসেছি। হ্যাঁ, তো নিমন্ত্রণ বাড়ি খেতে, তো খিচুড়ি তো খাবোই। আর দেখো বন্ধুরা, যার বাড়িতে এসেছি, এই দিদিভাইটার বাড়িতে এসেছি আমরা খেতে আজকে দুপুরবেলা খাবো। তো খাচ্ছি দেখো খিচুড়ি।